প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে অযোধ্যায় নতুন রাম মন্দিরের উদ্বোধন হলো। মন্দির উদ্বোধন ঘিরে অযোধ্যায় এখন পুরো রামনগর। শ্রীরামচন্দ্রের পাশাপাশি নয়া অযোধ্যার রূপকার হিসেবে পোস্টার ব্যানারে নজর কাড়া উপস্থিতি হিন্দুত্বের দুই শক্তিমান মুখ নরেন্দ্র মোদী এবং যোগী আদিত্যনাথের। অযোধ্যায় বহু হোর্ডিং ব্যানারে মোদীর সেই কৃতিত্ব তুলে ধরা হয়েছে, তবে তাতে মসজিদ গির্জার স্থান হয়নি। বিজেপি সহ গোটা হিন্দুত্ববাদী শিবিরের একাংশ ওই দিনটিকে ভারতের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, এমনকি স্বাধীনতা দিবস প্রজাতন্ত্র দিবসের সমান মর্যাদাপূর্ণ হিসেবে তুলে ধরতে তৎপর। প্রধানমন্ত্রী রাম মন্দিরে শিলান্যাস করেছিলেন স্বাধীনতার মাস অগস্টে, মন্দির উদ্বোধন করছেন সংবিধান চালুর মাস জানুয়ারিতে, যে সংবিধানের ঘোষণায় ভারত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যার অর্থ রাষ্ট্রের কোনো ধর্ম থাকতে পারে না। অথচ সেই রাষ্ট্রের প্রধানমন্ত্রী কেন মন্দিরের শিলান্যাস উদ্বোধনে ধর্মগুরুর ভূমিকায় অবতীর্ণ, সেই প্রশ্নের অনুপস্থিতি অবাক করে। বিরোধীরা একে মোদির ভারত বলছে। একটু ভালোভাবে দেখলে স্পষ্ট হবে, ধর্মকে রাজনীতির চাদর করে তোলাতে শুধু গেরুয়াবাদীরাই নয়, ধর্মনিরপেক্ষ শিবিরে তথাকথিত বহু নেতা নেত্রীও একই বন্ধনীতে আছেন। ভারত জোড়ো আন্দোলনে ব্যস্ত রাহুল গান্ধী বিজেপির কট্টর হিন্দুত্বের মোকাবিলায় নরম হিন্দুত্বের মডেল হাজির করে ধর্মকে রাজনীতির সঙ্গে জুড়তে চেয়েছিলেন। আর আজ যেখানে রাম মন্দির তৈরি হয়েছে, চার দশক আগে সেখানে দাঁড়িয়ে থাকা বাবরি মসজিদের দরজা খুলে দিয়ে হিন্দুত্বের পূজা পাঠের ব্যবস্থা করে দিয়েছিলেন রাহুলের প্রয়াত বাবা রাজীব গান্ধী। সেই বাবরি মসজিদ ধ্বংসের দিনে দিল্লির মসনদে আসেন কংগ্রেসের প্রধানমন্ত্রী নরসিংহ রাও। মসজিদ ধ্বংস রুখতে সামান্যতম পদক্ষেপ করেননি ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী। বাবরি মসজিদ ধ্বংস নিয়ে তাঁরা টু শব্দটি করে না। সেই কংগ্রেস মন্দির উদ্বোধন অনুষ্ঠান বয়কটের সিদ্ধান্ত নেয়, তা বিজেপি আরএসএস এর কর্মসূচি হয়ে ওঠায়। ভুললে চলবে না যে এই মন্দিরের ভিতরে রয়েছে বাবরি মসজিদ ধ্বংসের বর্বরতা। অনুষ্ঠানে যোগ দিলে সেই পাপের দায়ভাগ কংগ্রেসের ওপরেও বর্তায়। সিপিএম সহ বাম দলগুলি সরাসরি এবং তৃণমূল খানিক রাগঢাক করে সেই কথাটা বলার চেষ্টা করেছে বটে, যদিও তাতে আপত্তির ঝাঁজ ছিল না, ঝাঁজ নেইও। হিন্দি বলয়ে তিন রাজ্যে পরাজয়ের পর রাহুল গান্ধী বলেছেন বিজেপির বিরুদ্ধে নীতির লড়াই চলবে। বাস্তবে আমরা কি সেই লড়াই দেখতে পাচ্ছি? দেশকে হিন্দু রাষ্ট্র ঘোষণার পথে আপোষহীন নরেন্দ্র মোদীর মোকাবিলায় কংগ্রেসের কৌশল এবং উদ্যম দুইয়েরই অভাব। আসলে বিরোধীদের মন্দির রাজনীতি বা নরম হিন্দুত্ব বিজেপির হিন্দুত্বের কর্মসূচির কাছে পরাজিত হয়েছে। যতই কপালে তিলক কেটে অঙ্গবস্ত্র পরে মন্দিরে মাথা ঠুকুন না কেন, মানুষ মনে করেছে হিন্দুত্বের পেটেন্ট বিজেপির। হিন্দুত্বের প্রশ্নে বাছ বিচারে তারা বিজেপিকেই এখনো এগিয়ে রাখার পক্ষপাতী। বিরোধীদের এই নরম হিন্দুত্ব রাজনীতি আসলে গেরুয়াবাদীদের কাছে আত্মসমর্পণ। এই কর্মসূচির জন্য বিজেপিকে সাম্প্রদায়িক দল বলা হলে আজকের ভারতে কংগ্রেস সহ বিরোধীদের ধর্মনিরপেক্ষতা নিয়েও বিস্তর প্রশ্ন তোলার অবকাশ আছে। বলতেই হয়, ধর্মনিরপেক্ষতা এখন শুধুই সংবিধানের ঘোষণাপত্রে। এর কৃতিত্ব বা দায় কোনোটাই পুরোপুরি বিজেপির নয়। আসলে বেশিরভাগ দলই বিজেপি বিরোধিতায় গেরুয়া রাজনীতি সংস্কৃতিকেই আঁকড়ে ধরছে। মন্দির উদ্বোধনের অনুষ্ঠান থেকে দূরে থাকলেই অবশ্য উদারবাদী রাজনৈতিক দলগুলির কর্তব্য সমাধান হয় না। অযোধ্যার মন্দির যে প্রকৃত বাস্তবে ধর্মের প্রতীক নয়, বরং ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের সংখ্যালঘুর ওপর সংখ্যাগরিষ্ঠের আধিপত্য প্রতিষ্ঠার অযোধ্যার মন্দির যে প্রকৃত বাস্তবে ধর্মের প্রতীক নয়, বরং ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের সংখ্যালঘুর ওপর সংখ্যাগরিষ্ঠের আধিপত্য প্রতিষ্ঠার অভিজ্ঞান, এবং তা যে শেষ পর্যন্ত হিন্দুত্বের পক্ষেও সুসংবাদ নয়, এই কথাটি মনে করিয়ে দেওয়ার দায়িত্ব সকলেরই নিতে হয়। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.